এখন আপনি সত্য না মিথ্যা, আপনার অবস্থা কেমন এটা আমি বুঝবো কেমনে বলেন?
আমি রিপোর্ট আনছি তো।
রিপোর্ট দিয়ে কিছু হয়? রিপোর্ট এগুলো বানানো যায় এখন? না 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 না, সরকারি ডাক্তারের রিপোর্ট তো আরো খারাপ।
এরকম তো অনেক সময় করা যায়।
গতকালকে এক হুজুর আসছে, আলেম, সে এসে বলতেছে কিডনির সমস্যা। বললাম কিডনি 9 কত? কয় আমি কিডনি 9 কত এটা জানি না। আরে কিডনির সমস্যা, কিডনি 9 কত আপনি জানবেন না, এটা কোনো কথা হইলো নাকি? আমি বুঝছি, আমি কষ্ট পাই। আপনারা যখন আসেন আশা করে আসছেন না, আমি কষ্ট পাই। আমি না দিতে পারলে আমার কষ্ট লাগে। আমার তো এটা আছে, এটা আছে জন্যই তো আমি দুইটা না, আমি আপনার একটা কথা শুনবো না। আমি কয়েকবার ভিডিওতে বলছি যে আমাকে কেউ না জানায় আসলে, প্রিয় বন্ধুরা, আমাকে যদি কেউ অমানবিক বলে আমার কিছু করার নাই।
এটা তো বাস্তব।
আমাকে মাঝে মাঝে অমানবিক হইতে হবে, আমি রিয়েল মানুষটার কাছে যাইতে চাই। মাত্র একজনকে 10,000 টাকা দিলাম, এক মাসের বাচ্চা, পেটের মধ্যে পায়খানা করে না, চিল্লাইতেছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখছেন এর আগে 5,000 টাকা দিছিলাম। এই 10,000 টাকা দিয়ে ওষুধ কিনে আজকে সার্জারি হবে।